দুনিয়ার কোন জালেম তোমাদের সামনে টিকতে পারবে না। আপনারা কি মনে করেন এই 24 সালের 5ই আগস্টে এই ছাত্র জনতার এই সাহায্যে, এই ছাত্র জনতার এই যুদ্ধে আল্লাহর সাহায্য ছিল না? আরে এটা আল্লাহর পক্ষ থেকে বাজ পাখি ছিলেন। এটা ছাত্র হতে পারে না, এত ছাত্র হতে পারে না। স্বাভাবিকভাবে এত ছাত্র কোন আন্দোলনে পৃথিবীর কোথাও দেখা যায় নাই। এটা নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে আবাবিল যাকে যাকে পাখি আল্লাহ তাআলা বর্ষণ করে দিয়েছে, যার কারণে দীর্ঘ 13 বছরে তুলপে তুলপে সেই জালেম নির্যাতনকারী অত্যাচারকারী জালেম বাদশা সকল মানুষের সামনে বাধ্যতার সাথে লেজ গুটিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা আল্লাহ তাআলা সাহায্য করবেন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যখন এই হাদিসটি বর্ণনা করেছেন, এই হাদিসের শানে একটি আয়াতের পরিপ্রেক্ষিতে এই হাদিস এসেছে। আয়াতটি সূরাতুল মায়েদার 105তম আয়াতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবী এই আয়াত পাঠ করতেছিলেন, বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ, নিজেদেরই নিজেদের কর্তব্য, নিজেরাই নিজেদের কর্তব্যের অনুপাতে নিজ দায়িত্বে তোমাদেরকে সংশোধন হতে হবে। যদি তোমরা তোমাদের নিজেদের দায়িত্বে তোমরাই যদি সংশোধন হতে পারো, লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, যদি তোমরা সৎ পথে থাকো তাহলে আল্লাহ তাআলা যারা পথভ্রষ্ট হয়েছে, যারা সন্ত্রাস হয়েছে, তাদের কোনো ক্ষতি তোমাদের উপর চড়াও করতে পারবে না। নিজেরাই শুধু তোমরা পরিবর্তন হবে, নিজেরা নিজেরাই সিদ্ধান্ত গ্রহণ করবে, জুলুম আর সহ্য করা যাবে না, নিজেরাই নিজেরাই পরিবর্তন হতে হবে, অন্যায় আর ব্যভিচার করা যাবে না, নিজের নফসকেই প্রশ্ন করতে হবে, অন্যভাবে দরিদ্রের অসহায় মানুষদের অর্থ সম্পদ আর মেরে খাওয়া যাবে না, নিজেরাই নিজেদের নফসকে প্রশ্ন করতে হবে, অন্যায়ভাবে কোনো দোকানদারের সম্পদ মেরে যাব না, নিজেদের নিজেদের নফসের কাছে প্রশ্ন করতে হবে, অন্যায়ভাবে কোনো গুনাহের কাজের মধ্যে যাব না। যখন নিজেরাই এইভাবে সংশোধন হয়ে যাবে, আল্লাহ বলেন লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, ওই সকল সন্ত্রাসী বাহিনী তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। হাদিসের মানসা হলো, এই আয়াতে কারিমা যখন পাঠ করতেছিলেন সাহাবায়ে কেরাম এটার অর্থ এইভাবে করলেন, হ্যাঁ এইভাবে তো কোনো সাহায্য করতে সহজ তাদের সন্ত্রাসটা কোনো অন্যায় অপরাধ করতে পারবে না। এবং কি সাথে সাথে সুসংবাদ দিচ্ছেন যে যারা নিজেদের সংশোধন করবে তাদের আত্মীয় স্বজন অন্যরা ঝগড়া ফাসাদে লিপ্ত হলে তারাও কোনো ক্ষতির মধ্যে থাকবে না। এই ঘোষণা যখন তারা করলেন, ইমাম আহমদ বর্ণনা করেন যে কায়েস রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসের মধ্যে দাঁড়িয়ে গেলেন আর তাদেরকে বললেন, আমার আফসোস হয়, তোমরা আল্লাহর সাহাবীদের একটি জামাত হয়ে, তোমরা এতগুলো মানুষ, এত বিজ্ঞ মানুষ হয়ে এই আয়াতে কারিমাও পাঠ করছো, আয়াতের অর্থ করছো, কিন্তু আমি তো জানি এই আয়াতের অর্থটা তোমরা পরিপূর্ণ ভুল অর্থ করছো। আবু বকর দাঁড়িয়ে গেলেন, আরে এটা তোমরা কি অর্থ করছো যে তোমরা নিজেরাই সংশোধন হলে তোমাদের আত্মীয় স্বজনরা ঝগড়া ফাসাদে লিপ্ত হলে তোমাদের কোনো ক্ষতি হবে না, এই অর্থ তোমরা কেন করছো? এটা তো তোমরা ভুল করছো, সুতরাং এই ভুল অর্থের মধ্যে থাকা যাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বজ্রকণ্ঠে একটি জবাব দিয়েছিলেন। এই জবাবের মানসাই হলো এই হাদিস যে জালেমকারী, জুলুমকারী, অত্যাচারকারী, নির্যাতিতকারী আপন ভাই হোক না কেন এবং কি নিজের পিতাও হোক না কেন, মুমিনের দায়িত্ব হবে যখন সমাজের মধ্যে কোনো অন্যায় বেরিয়ে যাবে, ধর্ষণকারী বেরিয়ে যাবে, খুনের সংখ্যা বেরিয়ে যাবে, অত্যাচারের সংখ্যা বেড়ে যাবে, রক্তাক্তের সংখ্যা বেরিয়ে যাবে, মুমিনের দায়িত্ব হলো এই ধর্ষণকারী, চাঁদাবাজকারী, সন্ত্রাসী, খুনি, ধর্ষক, চাঁদাবাজ তোমার আপন পিতাও হোক এমনকি তোমার আপন ভাইও যদি হয়, মুমিনের দায়িত্ব হলো যে ফালাম ইয়াখুজ আলা ইয়াদাইহি, ওই জালেমের সকল কালো হাতকে ভেঙ্গে তারা গড়িয়ে দিবে। এটা হবে মুমিনের দায়িত্ব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।